نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، صدق الله مولانا العظيم. যেহেতু আপনাদের সময় সম্ভবত ছিল দশটা থেকে এবং এখন প্রায় এই সাড়ে এগারোটা, তো মূল প্রোগ্রাম দশটা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত যে দেড় ঘন্টা অতিবাহিত হয়েছে এটা আপনাদের প্রোগ্রামেরই একটা অংশ। সুতরাং মনে মনে কেউ এটা ভাবা যাবে না যে মনে হয় দেড় ঘন্টা নষ্ট হয়েছে না। যেমন এক ওয়াক্ত নামাজের পরে কেউ যদি অপেক্ষা করে আরেক ওয়াক্ত নামাজের, যেমন আপনি জোহর পড়েছেন, এরপরে আসরের নামাজ কখন হবে এটা আমরা জানি, আসরের নামাজ কখন হবে, চারটার পরে আজান দিলে হবে, কিন্তু মনে মনে আছে যে আমি আবার আসর পড়ব। এই যে মনে মনে আহ একটা বিষয়ে ইত্তেলা হওয়া, এটা হচ্ছে আল্লাহ রসুল বলছেন ইন্তেজার সালাত বাদা সালাত ইলা সালাত ফাহুয়া ফিস সালাত। একটা নামাজের পরে কেউ যদি অন্য নামাজের অপেক্ষা করতে থাকে, কেন যেন সে এই দুই ঘন্টা দেড় ঘন্টা পুরাপুরি নামাজের মধ্যে আছে এমন সওয়াব পাওয়া যায়। তো আপনারা যারা হুজুরের আহ্বানে এসছেন দশটা থেকে সাড়ে দশটা, এটা সাড়ে এগারোটা, এটা পুরোটা এই সময়টার মধ্যে অন্তর্ভুক্ত। বাকি আর যতটুকু সময় কথা হবে এটা মূল একটা অধিবেশন শুরু হয়েছে। রশিদিয়া ইন্টারন্যাশনাল কওমি মাদ্রাসা, এটার আগের নাম ছিল জামিয়া রশিদিয়া। আর বাংলাদেশে জামিয়া রশিদিয়া নামে ফেনীতে একটা বিশাল প্রসিদ্ধ একটা মাদ্রাসা আছে। এবং রশিদিয়া কিছু কিছু জিনিস নামে অনেক কাজ হয়। রশিদিয়া আমাদের আকাবির দিন, আমরা যে মাদ্রাসা লেখাপড়া করেছি এর মধ্যে ভারতের অনেক বড় একজন বুজুর্গ ছিলেন আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি। তো অনেক নামের মধ্যে অনেক তাসির হয়, অনেক প্রতিক্রিয়া আছে। যেমন এক ইহুদি নবীদের যুগে, নবীর সময় হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চারজন সাহাবী ছিলেন তাদের মধ্যে দুজন ছিলেন। এই দুজনের নামে যেহেতু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু নরম দিলের মানুষ ছিলেন, এত চেঁচাচেঁতি করতেন না, আর হযরত ওমর একটু গরম ছিলেন। ইসলামের জন্য প্রথম শুনলেই মানে উনি হান্ড্রেড পার্সেন্ট গরমই থাকতো সবসময়। এরপরে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে কাফের অবস্থা তিনি যতটা শক্তিশালী ছিলেন কাফেরদের জন্য, মুসলমান হওয়ার পর মুসলমানদের জন্য ততটা তিনি শক্তিশালী হয়েছেন। তো এক লোক কাফের, সে মানে মুসলমানদের এবং ইসলামের প্রতি ঠাট্টা স্বরূপ দুইটা ঘোড়া পালতো। একটা ঘোড়ার নাম ছিল আবু বকর আর একটা নাম ছিল ওমর। কেন যেন আমরা যেমন কোনো মানুষকে আহ ইস্তেহজা মানে ঠাট্টা স্বরূপ কোনো মানুষের নাম কুকুরের নাম রাখি, বিড়ালের নাম রাখি, মানে ওই ব্যক্তিটাকে অপমান করতে চাই, ঠিক তেমন দুইজন সাহাবীকে ওই কাফের অপমান করার জন্যই দুইটা উটের নাম রাখছে আবু বকর আর ওমর। যেহেতু আবু বকর একটু সহজ সরল নরম সাহাবী, তো ওই উটটাও ছিল নরম, আর ওমর রাদিয়াল্লাহু আনহু একটু গরম, উটটাও তেমন গরম। আল্লাহ তাআলা ওই একদিন ওই কাফের তার এই দুই উটকে খাওয়াইতেছিল। তো এমন হয়েছে যে ওমর নামে যে কাফেরটা আছে, ইয়া উটটা আছে, এই উট তার এমন এক লাথি মারছে, নিজের পালিত উটের লাথি দ্বারাই ওই কাফেরটা মরে গেছে। অর্থাৎ বুঝাইলাম যে নামের মধ্যে একটা তাসির আছে। ওমর যেমন গরম সাহাবী, তার সাহাবীকে কটাক্ষ করার লক্ষ্যে যেই উটের নামটা রাখছে সেটা গরম ছিল। আল্লাহ তাআলা তারে দিয়ে তারই দুনিয়া থেকে বিদায় দিছে। তো রশিদিয়া।